আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো বাড়ির ডিজাইন দেখাবো। আমি আশা করি আপনাদের পছন্দ হবে বাড়ির ডিজাইনগুলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আধুনিক টিনশেড একটি বাড়ির প্ল্যান। যারা তিন রুম বিশিষ্ট বাড়ি চাচ্ছেন টিনশেড, মূলত তাদের জন্য এই বাড়িটি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখুন। বন্ধুরা, আরও একটি টিনশেড বাড়ি তিন রুম বিশিষ্ট, চাইলে আপনি দুই রুমও করতে পারেন, তিন রুমও করতে পারেন, চার রুমও করতে পারেন। তিন রুম বিশিষ্ট বাড়িতে একটা বাথরুম থাকবে, বারান্দা, আর আপনাকে কিচেন রুমটা আপনাকে বাড়ির সামনে দিতে হবে। আর যদি আপনি বারান্দা কিচেন রুম ইউজ করতে চান তাও পারবেন যদি চান আপনি। মূলত এমন বাড়ি গ্রামে সচরাচর চলে, যারা গ্রামে বাড়ি করতে চান মূলত তাদের জন্য কিন্তু বাড়ির ডিজাইনগুলো 5 থেকে 7 লাখ টাকার ভিতরে এই বাড়িগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের বাড়ি, খুব নান্দনিক নতুন মডেলের। যাদের বাজেট একটু বেশি, একতলা বাড়ি করবেন যারা 1200 কিংবা 1600 স্কোয়ার ফিট জমিতে 4 বেডরুম কিংবা 5 বেডরুম দিয়ে, তাদের জন্য এই বাড়িটি। যদি যারা ভিডিওটি দেখতেছেন মূলত আপনি বাড়িটা তৈরি করতে চাচ্ছেন, বাইরে যদি আপনি 1200 স্কোয়ার ফিট জমি তৈরি করেন, বর্তমান যে খরচ, এই খরচ অনুযায়ী আপনার খরচ হবে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে 24 লক্ষ টাকা। এই বাড়িটা যদি আপনি 1500 স্কোয়ার ফিটের মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে চান, তাহলে বর্তমান যে খরচ, এই খরচ অনুযায়ী আপনার খরচ হবে প্রায় 30 লক্ষ টাকা। বাড়ির ভিতরে 4টা বেডরুম থাকবে, একটা কিচেন, দুইটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং রুম। চাইলে আপনি আপনার মন মতো ভিতরে ডিজাইনটা করে নিতে পারেন আমাদের মাধ্যমে, অথবা আপনি যে ইঞ্জিনিয়ারকে ড্রয়িং করতে দেন সে আপনার মন মতো করে দেবে ভিতরের ডিজাইনটা, বাইরের ডিজাইনটা এমনই থাকবে। 30 লক্ষ টাকা সম্ভব। এটি আরেকটি একতলা বাড়ি, খুব সুন্দর ডিজাইনের বাড়ি, খুব অসাধারণ ডিজাইনের বাড়ি এটিও। এই বাড়িটি আপনি চাইলে 1000 স্কোয়ার ফিট জমিতে তৈরি করতে পারেন। যদি আপনি চান তাহলে 1000 স্কোয়ার ফিট জমিতে আপনি এই বাড়িটি তৈরি করতে পারেন। বর্তমান যে খরচ, এই খরচ অনুযায়ী আপনি বাড়ি তৈরি করতে হবে, খরচ হবে 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকায় আপনি বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে পারবেন। বন্ধুরা, এটা আরেকটা খুব সুন্দর আধুনিক 1300 স্কোয়ার ফিটের মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি। খুব সুন্দর ডিজাইন, কিন্তু মনোমুগ্ধকর। চাইলে আপনি বাড়ি নির্মাণ করতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন, 4 বেডরুমের বাড়ি, এটা কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এটা আরেকটা একতলা বাড়ি। যারা চাচ্ছে ইন্ডিয়ান মডেলের একতলা বাড়ি তৈরি করবেন, মূলত তাদের জন্য এই বাড়িটি। এই বাড়িটি আপনি 1000 থেকে 1500 স্কোয়ার ফিট জমিতে তৈরি করতে পারেন। যাদের জায়গা লম্বা তাদের জন্য মূলত এই বাড়ির ডিজাইনটি খুব সুন্দর একটা ডিজাইন, খুব আকর্ষণীয় একটি বাড়ি, একতলা বাড়ি।